এসো এসো, দাঁড়িয়ে কেন, বসো বসো। সেন পরিবারের অন্য কোনো সদস্যেরই কথা বলার কোনো সুযোগ হল না। ওরা সকলেই বিস্ফারিত চোখে অবাক দৃষ্টিতে আশরাফ আলী আর জাকিব আলীকে দেখতে লাগল। কৌতূহলী দৃষ্টিতে ওদের আচার আচরণ লক্ষ্য করল। সোফায় বসার পর নবীন সেন সমস্ত ঘটনা ওদেরকে ডিটেইলে বললেন। কেন Kalyani Devi ten percent share বিক্রি করতে চান তার কারণ শুনে আশরাফ আলী বলল, ও এই ব্যাপার, হ্যাঁ বাসু ইনফ্রাস্ট্রাকচার এখন খুব বাড় বেড়েছে, ওদের ব্যবসা এখন মধ্য গগনে, তাই এত অহংকার। আশরাফের কথা শেষ হওয়ার আগেই জাকিব ওর বাবার কানে কানে ফিসফিস করে কিছু কথা বলল। জাকিবের সেই সব কথা শুনে আশরাফ একগাল হেসে কল্যাণী দেবীর উদ্দেশ্যে বলল, ঠিক আছে ম্যাডাম, তাহলে আপনাদের টেন পার্সেন্ট শেয়ার আমরা কিনতে রাজি আছি, আর এর বিনিময়ে আমরা একশো কোটি টাকার ডিল সাইন করব। আশরাফের কথা শুনে পরিবারের সকলে স্তব্ধ হয়ে রইল। নবীন সেন চমকে উঠে সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়লেন। কল্যাণীও বেশ অভিভূত। টেন পার্সেন্ট শেয়ারের জন্য একশো কোটি টাকা উনি কল্পনাও করতে পারেননি। আশা করেছিলেন এই শেয়ারের জন্য বড়জোর কয়েক কোটি টাকা পেলেই ওনার যথেষ্ট। কিন্তু আশরাফের কথায় কল্যাণী দেবী হাত জোড় করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম ঠুকলেন। Are you serious? তুমি সত্যি বলছো? আরে যদি সত্যিই তাই হয় তাহলে তো সোনায় সোহাগা। আমাদের আর চিন্তা কিসের? এসো এসো, বুকে এসো ভাই, তোমাকে আমি জড়িয়ে ধরি। এই কে আছো, একটু মিষ্টি মুখের ব্যবস্থা করো। আশরাফ ভাই, thank you, thank you very much. নবীনের মন আনন্দে ফুরফুরে হয়ে গেল। এখনই সেন কর্পোরেশনের প্রেসিডেন্টের চেয়ারে নিজেকে দেখতে পেলেন তিনি। আশরাফ ওর কথা শুনে বলল, আরে আমাকে thank you জানিও না, এই সব কিছুই জাকিবের জন্য। জাকিবই রাজি হয়েছে আর ওই সিদ্ধান্ত নিয়েছে। তবে নবীন, টাকা পয়সা আমার কাছে ম্যাটার করে না, তুমি ভালো মতোই জানো। এখন বেশ ধীর স্থির দেখাচ্ছিল ওকে। আশরাফের গলার স্বর এবার গম্ভীর হল। আমি এর বিনিময়ে একটা কন্ডিশন রাখতে চাই, বেশ স্পষ্ট ভাষায় বলল আশরাফ। আশরাফের কথা শুনে কল্যাণী দেবীর মুখের এক্সপ্রেশনটা অনেকটা বদলে গেল। এরও শর্ত রয়েছে? উনি স্থির হয়ে ভারী কণ্ঠে বললেন, আশরাফ, শুনি তাহলে তোমার কি কন্ডিশন? কল্যাণী দেবীর জিজ্ঞাসা শুনে আশরাফ ঘরের ভিতর কাউকে খুঁজতে শুরু করল। উপস্থিত সকল সদস্যদের দিকে বারবার তাকাতে তাকাতে বলল, ম্যাডাম, আমাকে অনেকদিন আগে নবীন বলেছিল ওর কোনো ভাইয়ের মেয়ে আছে, সে নাকি পড়াশোনায় খুব ভালো, এমবিএ ফ্রম অ্যাব্রড, দেখতেও অতীব সুন্দর, আবার বিজনেসেও যথেষ্ট মন। আমি সেই মেয়েকে আমার গৃহবধূ হিসাবে দেখতে চাই। এমন যদি হয় ম্যাডাম, তাহলে সেন কর্পোরেশন আর আলী এন্টারপ্রাইজের বন্ধনও অটুট থাকবে। আশরাফের এই প্রস্তাব শুনে পরিবারের সকলেই স্থানুবৎ হয়ে রইল। কল্যাণী দেবীও সারপ্রাইজড হলেন। আসলে সেন পরিবারে এখনও প্রায় ছয় জন অবিবাহিত মেয়ে রয়েছে। এক্স্যাক্টলি কাকে উদ্দেশ্য করে আশরাফ বলছে কথাটা কেউ বুঝতে পারল না। কিন্তু কল্যাণী দেবীর কেন জানি না মনে হলো আশরাফ আদ্রিতার কথাই বলছে, কারণ আদ্রিতাই বিদেশ থেকে এমবিএ করে এসেছে, আর আদ্রিতাই এই পরিবারের সব থেকে সুন্দরী মেয়ে।
কিন্তু আদ্রিতা তিন বছর আগে অলরেডি বিয়ে হয়ে গিয়েছে, তাই কল্যাণী কি উত্তর দেবেন ভেবে পেলেন না। উনি বেশ ফাঁপড়ে পড়লেন। নবীন নীরবতা ভঙ্গ করে আশরাফকে জিজ্ঞেস করলেন, আশরাফ ভাই, তুমি এক্স্যাক্টলি কার কথা বলছো বলো তো, আমাকে একটু খুলে বলবে? নবীন, তুমি ভুলে যাচ্ছ, তুমি অনেকদিন আগে আমাকে আদ্রিতার ব্যাপারে অনেক কথা বলেছিলে, ওর অনেক প্রশংসা করেছিলে। আমি চাই আদ্রিতার সঙ্গে জাকিবের বিয়ে হোক। আদ্রিতার দিকে নজর স্থির করে আশরাফ বলল, আমার ছেলেরও আদ্রিতাকে খুব পছন্দ হয়েছে। এই কথা শুনে জাকিবের চোখও জলজল করে উঠল। মুখে হাসি নিয়ে তাকালো আদ্রিতার দিকে। এদিকে আদ্রিতা আশরাফের কথা শুনে হকচকিয়ে গেল। ওর মনে হলো ও বুঝি ভুল শুনেছে। ওর চোখে মুখে তখনও বিস্ময় লেগে রইল। ও বেশ অবাক সুরে বলল, এ কি, আমি তো অলরেডি ম্যারিড আঙ্কেল, আমার পক্ষে আবার বিয়ে করা অসম্ভব। আদ্রিতার কথা শেষ হবার সাথে সাথেই কল্যাণী দেবী মুখ খুললেন, হ্যাঁ আশরাফ, আদ্রিতা বিবাহিত। তুমি এক কাজ করো না, আমাদের পরিবারে আরও কয়েকজন অবিবাহিতা মেয়ে রয়েছে, তাদের মধ্যে জাকিবের যদি কাউকে পছন্দ হয় তাহলে তাকেই ও জীবনসঙ্গী করুক না। এই বিয়েতে আমাদের কোনো আপত্তি নেই। সরি ম্যাডাম, আমাদের এখানে আসার আসল উদ্দেশ্যটা আপনাকে আগে জানানো উচিত ছিল। এই বিয়ের কথা বলতেই আমার এখানে আসা। আমার একমাত্র ছেলেই আমার সব, ওর চাওয়া পাওয়া মেটানোই আমার একমাত্র লক্ষ্য। তাই ওর মুখ চেয়ে। আশরাফ বলতে বলতে থামল কিছুক্ষণ, তারপর কিছু একটা ভেবে আবারও বলল, কিন্তু শুনেছি আদ্রিতার হাজব্যান্ড কিছুই করে না। শহরের সব বিজনেস ফ্যামিলির সকলেই সত্যিটা জানে। আদ্রিতা একজন ইউজলেস ছেলেকে বিয়ে করেছে, কি আছে, ডিভোর্স দিয়ে দিলেই তো সব প্রবলেম সলভড। আর তাছাড়া জাকিব আপনার নাতনিকে খুব সুখে রাখবে, এ নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। আশরাফ আগে পিছু না ভেবেই একসাথে নিজের কথাগুলো বলে গেল। সমস্তটা শুনে নবীন কি উত্তর দেবেন ভেবে পেলেন না। থম মেরে দাঁড়িয়ে রইলেন সোফার পাশে। কল্যাণী দেবীর হাবভাবও কঠিন থেকে আরও কঠিনতর হয়ে উঠল। উনি এই সম্পর্কে একেবারেই নারাজ। উনি আবারও আলী এন্টারপ্রাইজের মালিককে বোঝালেন, আদ্রিতার একবার বিয়ে হয়ে গেছে আশরাফ, শুধুমাত্র বিজনেসের স্বার্থে বাড়ির মেয়েকে ডিভোর্স করিয়ে আবার বিয়ে দেওয়া, এগুলো আমাদের পরিবারের নীতি বিরুদ্ধ। আমাদের ফ্যামিলির একটা কালচার আছে, আমরা এটা করতে পারবো না। তোমার যদি অন্য কোনো কন্ডিশন থাকে তুমি সেটা আমাদের সাথে শেয়ার করতে পারো। কল্যাণী দেবীর এই দৃঢ় মানসিকতা আশরাফ হজম করতে পারল না। ও অধৈর্য হয়ে বলতে থাকল, দেখুন, আপনার ইউজলেস নাতজামাই এবার আপনাকে বাঁচাতে পারবে না। টেন পার্সেন্ট শেয়ার একশো কোটি টাকায় এই শহর কেন, সারা রাজ্যে কেউ আপনাকে দেবে না। আপনি যদি রাজি না হন তাহলে কিন্তু সেন কর্পোরেশন পুরোপুরি ডুবে যাবে। একমাত্র আমার ছেলে জাকিবই আপনাদের ভরসা। তাই বলছি এই শর্তটা আপনারা মেনে নিন। বলেই আশরাফ এবং জাকিব একে অপরের দিকে তাকিয়ে ইশারা করল। আদ্রিতা এখন যেন কোনো পণ্য, কোনো দোকানে এসে ওর জন্য দরদাম করছে ক্রেতাপক্ষ। একবার দাম ঠিক হলেই মোহর লেগে যাবে যেন। আদ্রিতা কিছু বলতে যাবে তার আগেই আশরাফ শেষবারের জন্য বলল, ঠিক আছে, টেন পার্সেন্ট শেয়ার হাজার কোটি টাকায় আমি কিনব নবীন। তুমি তোমাদের মেয়ের হাত আমার ছেলের হাতে তুলে দাও। আশরাফের এই নতুন প্রস্তাবে সকলেই যেন ভিড়মি খেল। বলে কি লোকটা, শুধুমাত্র ছেলের জন্য এত টাকা দিতে রাজি? সবাই যেন চমকে উঠল।
লোভী মানুষের জেদ বুঝি এমন লাগাম ছাড়াই হয়। একদিকে নীল, যে কিনা এই সংসারের জন্য আজ পর্যন্ত কিছু করে উঠতে পারেনি, নিজেকেই এখনো দাঁড় করাতে পারেনি সে। অন্যদিকে জাকিব হাজার কোটি টাকা দিয়ে দশ শতাংশ শেয়ার কিনতে রাজি হয়ে গেল শুধুমাত্র আদ্রিতার বিনিময়ে। আদ্রিতা বুঝে উঠতে পারল না হাজার কোটি টাকা কি টেন পার্সেন্ট শেয়ারের দাম নাকি ওর নিজের দাম। এই টাকায় সেন কর্পোরেশন শুধু উঠে দাঁড়াবে তাই নয়, বরং সারা দেশের টপ বিজনেস অর্গানাইজেশনের মধ্যেও নিজের নাম নথিভুক্ত করতে পারবে। তবু এই ডিলটা একেবারেই পছন্দ হল না কল্যাণী সেনের। জাকিব এইবার হঠাৎই আদ্রিতার একেবারে সামনে এসে দাঁড়ালো। কারোর কাছে কোনো অনুমতি না নিয়ে, কাউকে কিছু না বলে ও সোজাসুজি আদ্রিতাকে জিজ্ঞেস করল, তুমি কি চাও না আমি তোমাকে সুখে রাখি? আমি তোমাকে রাজরানীর মতো করে রাখবো আদ্রিতা। প্রথম থেকে আমি শুধু তোমাকেই চেয়ে এসেছি। তুমি কি চাও না আমার সঙ্গে সংসার করতে? জাকিব ভদ্রভাবে নরম গলায় কথাগুলো বললেও ও শক্ত করে আদ্রিতার হাত দুটো হঠাৎ চেপে ধরল। বয়োজ্যেষ্ঠদের সামনে জাকিবের এই অভাবনীয় আচরণ সকলেরই বেশ দৃষ্টিকটু লাগল। কিন্তু এইভাবে ওকে টাচ করায় আদ্রিতা নিজের ধৈর্য হারালো। এ কি জাকিব, এসব কি হচ্ছে? বাড়ির বড়দের সামনে কিভাবে ব্যবহার করছো তুমি? আমার অনুমতি না নিয়ে আমাকে টাচ করার সাহস কিভাবে পেলে? Please behave yourself. কিন্তু ওর এই কথাগুলো শুনেও জাকিব কিছুতেই আদ্রিতার হাত ছাড়ল না। ও জোর করে হাত ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু জাকিবের গায়ের জোর আদ্রিতার তিন গুণ। আদ্রিতা হাত ছাড়াতে ব্যর্থ হল। আদ্রিতা, এখন আর বেশি কথা বলো না। এখন থেকে তুমি আমার সব কথা শুনে চলবে। তুমি এখন থেকে আমার আদ্রিতা। তোমার গায়ে এত সুন্দর গন্ধ। জাকিব এবার আদ্রিতার ঘনিষ্ঠ হল। রাগে বিরক্তিতে আদ্রিতার ওকে ঠাটিয়ে একটা চড় মারতে ইচ্ছে করল। আদ্রিতার এই অসম্মান সেন পরিবার কি চুপ করে দাঁড়িয়ে সহ্য করে যাবে? হাজার কোটি টাকার বিনিময়ে চিত্রাও কি আদ্রিতাকে ডিভোর্সের জন্য বাধ্য করবে? এমন একটা ছেলের হাতে তুলে দেবে? আদ্রিতা রাগের মাথায় আবার কিছু করে বসবে না তো? নীল এসব কথা জানতে পারলে কি করবে? নাকি সেন পরিবারের চক্রান্তে এসে চিরদিনের মতো হারিয়ে ফেলবে আদ্রিতাকে?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।